Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে সানডে, সকাল থেকে ব্লগটা শ্যুট করতে পারি নাই, কারণ একটু লেট করে উঠেছি। তারপরে দ্বিতীয়ত উঠেই চা বেড করে বেড, আজকে মানে এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর সিন্দিলা ড্রয়িং করতে গিয়েছিল, ড্রয়িং করে চলে আসছে। আর শ্রেয়াংশী ওই ঘরে খেলু করতেছে। তার মধ্যে আমি ঘর ঝাড়ু দিয়ে এখনও পোছা লাগাইনি, তো রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে রান্না ভাত হয়ে গেছে, চিকেনটা হচ্ছে। আর সিন্দিলার পাপা একটু ইউনিটে গিয়েছে। তো যাই হোক, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আর আশা করি ভালো লাগবে। আর এখানে জামা কাপড় ধুইব, মেশিনেতে জল দিয়ে দিয়েছি জামা কাপড় ধোয়ার জন্যে। এবার একটু সার্ফ দিয়ে দেবো, একটু বেশি করেই দিলাম, যেহেতু অনেকগুলো জামা কাপড় আছে তো বেশি করে দেওয়াটাই তাহলে ভালো ধোয়া হবে। আর এইদিকে মানে কিছু জামা কাপড় কালকে ছিল, সব ধুয়ে ওখানে মেলে দিয়েছি। আর এগুলো এখন পাট করবো, শুকনো হয়ে গেছে। কালকে এগুলো নিচে মেলে দিয়ে আসছিলাম, এই জামা কাপড়গুলো নিচেতেই শুকনো হয়ে গেছে, এসে আর পাট করা হয় নাই। আর আজকের ওয়েদারটা না ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, ভালো। বাচ্চাদের জন্য না ঘরদোর গুছিয়ে রাখতে পারি না। আজকের ওয়েদারটা সত্যিকারেরই ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, সুন্দর করে ঠান্ডা আছে, ওয়েদারটা বেশ ভালো। কারণ আমার গার্ডেনটা ব্যাক ক্যামেরা করে দেখায়। বসে খেলো করতেছে। আর চলুন চিকেনটা কত দূর হয়েছে। যা আমি দুধ বসিয়ে দিয়ে গেছিলাম, আমার খেয়ালই নেই যে দুধটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর ইন্ডাকশনেও বসায় নাই, সব দুধটা এমনি আজকে দুধটা অল্প ছিল, তার উপরে মানে দুধটা পড়ে গেল কতখানি দুধ। আর এখানে দেখুন চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। অনেকক্ষণ প্রায় মানে কি কষিয়েছে। এবার জল দিয়ে দেবো। আজকে একটু পাতলা ঝোলই করবো। আর এখানে কাঁচা কলার সবজি বানাবো, তার জন্য সবজিটা কেটে রেখেছি, সিম্পলভাবেই বানাবো। চিকেনটা এখন জল দিয়ে দিই, চলুন চিকেনটায় জলটা দিয়ে দিলাম, যেহেতু আলু সিদ্ধ হবে। লাস্ট একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিই। আর শ্রেয়াংশী সিন্দিলাকে এখন স্নান করাবো আমি। দুধটা গরম হয়ে গেলে গ্যাসটাও মুছে নেবো। আর এখানে ভাতটা আজকে হাঁড়িতেই করেছি, শ্রেয়াংশীর খাবারটাও করে নিয়েছি। আর দুপুরে রান্নাবান্না প্রায় হয়ে আসছে, হয়ে গেলেই শ্রেয়াংশীকে এখন স্নান করিয়ে দেবো। জলটা বসিয়েছি গিজারেতে গরম, দেখুন গিজারেতে জলটা গরম বসিয়েছি, গরম হোক, তখন ঝটপট করে সোফার রুমটা গুছিয়ে নিই। চলুন।
যা অবস্থা। আর টেবিলটা এইদিকে করে দিয়েছিলাম, কারণ টেবিলটা হচ্ছে ওখানটায় ওরা খেলার অনেকটা জায়গা পেয়ে যায়, তাই টেবিলটা এইদিকে করে দিয়েছি। আর এখানে কালকে কভারটা ধুয়েও দিয়েছিলাম, শুকনো হয়েছে, পাতলা আছে, শুকনো হয়ে যাবে। যতটা পারি ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর বাচ্চাদের ঘরে মানে বুঝতেই পারছেন, বাচ্চারা ঘরে থাকে। তো চলে আসছি, দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এরকম কলার সবজিটা হয়ে গেছে। আর এখানে চিকেন অল্প একটু নিয়ে আসছি, যেহেতু সিন্ডেলা আমি দুজনে খাবো, তাও এতটা খেতে পারবো না। জলটাকে গ্লাসে দিয়ে দিই, এতটা তাও খেতে পারবো না যতটা খাবো। আর এখানে আমগুলো কাটি নাই, পরে কেটে নেবো খেতে খেতে। তাহলে চলুন, আজকের ভাতটাও না মানে বেশি এ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, বয়েল হয়েছে, সিদ্ধ হয়েছে ভাতটা না বেশি।
হ্যাঁ।
ওইখানে রেখে দে, প্রথমে কলা তরকারি দে, সেগুলো দিচ্ছি, একটু খাও, পুরো কলাগুলো।
না।
তো বোনকে শ্যামসিকে খাওয়াতে বসে পড়েছিলাম, এ হয়ে গেছে, বেশি ডাই হয়ে গেছে, এতটা ডাই করতে চাইছিলাম না, তো তাও হয়ে গেছে কলা সবজিটা। সিন্দিলাকে চিকেনটা দিয়ে দে একবারে। নামবো, উঠো কেন, উঠো কেন, ইস, এইটা হবে নি বাবা, তুমি সব লও, চলো নামো,
ওইটা নিচে।
লো ওটা। হ্যাঁ, পয়সা নিয়ে চলে যাচ্ছে বাবা, কোথায়, হ্যাঁ, কোথায় গলায় টলায় খেয়ে নেবে, গলাটা এমনি খাও, খাও খাও খাও, ভালো লাগে।
পয়সা।
সবজি খেতে হয়, সবজি না খেলে কি হয়, আখের রস নিয়ে চলে গেলে। জামাগুলো মেশিনে ধোয়া হচ্ছে এখনো, যেহেতু ওদের থেকে স্নান করাতে চলে গেছিলাম, দেরি হয়ে গেছে।
ভালো আছে সেটা।
ভালো হয়েছে।
হুম।
খেতে খেতে এত ডিস্টার্ব করে, শুধু নামবো উঠবো। তাহলে চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নি। দেখিস না?
চলো।
হুম, দে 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 দে,
পিকচার কি আছে? হ্যাঁ, আজ দিবে কি?
ক্যামেরাটা এদিকে বেশি করে দিয়ে সবাই দিয়ে ঘুরালেন না, ওই স্ট্যান্ড ওই নিচে ওই ক্যামেরা ঘুরাতে। রান্না হলো, রান্না হলো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে সবাই মিলে চলে গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে ওখানে কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। তো মার্কেট যে গিয়েছিলাম আপনারা দেখেছেন, মার্কেট গিয়েছি। আর কি কি কেনাকাটা করে নিয়ে আসছি ওটা দেখানো হয় নাই, তার পরের দিনে নেক্সট দিনে আপনার সাথে শেয়ার করতেছি। আর আসার সময় পিৎজা নিয়ে আসছিলাম, সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। আর কি কি কেনাকাটা করে নিয়ে আসছি চলুন তাহলে।
করলাম। তো কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, যেহেতু পুজোর সামনে চলে আসছে, পুজোরই কেনাকাটা বলুন। আর সারা বছর তো লেগেই থাকে, তাও পুজোর সময় শপিং করলে মনে হয় পুজোর কেনাকাটা, তাই না? তাই এখানে দেখুন কিছু কেনাকাটা নিয়ে চলে আসলাম। আর এখানে দেখুন দুটো ব্যাগ আছে, এই একটা এই একটা। আর এখানে আমার কোলে কিছু জিনিস আছে। চলুন প্রথমে শুরু করি সিন্দিলার জামা দিয়ে। এই দেখুন সিন্দিলার একটা, ক্যামেরায় কিন্তু কালার সুন্দর আসছে না, কালারটা খুব সুন্দর মিষ্টি কালার। সিন্দিলার একটা জামা নিয়েছি, শ্যামসিরও এরকম খুঁজেছিলাম। আর এগুলো সব জুডিও থেকেই নেওয়া, এগুলো সব জুডিও থেকেই নেওয়া। আমার কোলের উপরে যে জিনিসগুলো আছে, একটা সিন্দিলার গেল, সিন্দিলার এটা হচ্ছে সেহান্সি, এটা সেহান্সির একটা স্কার্ট টাইপের, সেহান্সির এই একটা, এটা সেহান্সি ব্ল্যাক কালারের, সেম সিন্দিলার ওই রকমই, শুধু ব্ল্যাক, আর ওইটা হচ্ছে মিষ্টি একটা কালার। আর আমারগুলো পরে দেখাচ্ছে। এই হচ্ছে সিন্দিলার একটা, এইটার সাথে পরার জন্য সুন্দর একটা প্লাজো টাইপের প্যান্ট, প্লাজো নয় প্লাজো টাইপের প্যান্ট, সুন্দর। আর নিচে দেখুন মানে এলাস্টিক দেওয়া হয়েছে, গার্ডার সিস্টেম আছে, খুব সুন্দর। এই একটা সেহান্স, এটা সিন্দিলার, সিন্দিলার একটা, এগুলো পরতে বেশ ভালো বাচ্চাদের জন্য, স্কার্ট টাইপের। এটা হচ্ছে সেহান্সি। আর যেহেতু ঠান্ডা চলে আসতেছে না, এখানে আর শীতের পোশাক শুরু হয়ে গেছে, আর এগুলো হাফাজো এগুলো পাবো না, ওই জন্য সেহান্সিগুলো একটু বড় বড় সাইজের কিনে নিয়েছি। এবার আসি সিন্দিলার পাপার, এখানে একটা প্যান্ট, সিন্দিলার পাপা নিতে কিছুতেই নেবে না, সবসময় জোর করেই কেনাকাটা করানো হয়। একটা প্যান্ট আর এই একটা গেঞ্জি টি শার্ট, কিছুতেই নেবে না, জোর করেই কেনাকাটা করানো। আর এখানে দেখুন, এখানে একটা কুর্তি, এটা আমার বৌদির জন্য নিয়েছি, দেখে মনে হলো তাই নিলাম। আর এই একটা আমার, এটা হচ্ছে আমার কুর্তি, কাপড়গুলো খুব সুন্দর, মোলায়েম, সফট কাপড়ের কাপড় আমার গেল। আর এই একটা প্লাজো, এর সাথে আমি জামা খুঁজছিলাম পাচ্ছি না, উপরে টি শার্ট হোক বা কোনো ডিজাইনের শার্ট টাইপের হোক, কোনো কিছু পাচ্ছিলাম না।
এর সাথে যে পরার জন্য জামা মানে দেখছিলাম পাই নাই, তাই জন্য ভাবলাম পরে আবার দেখা যাবে। এগুলো আমার গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। অনেক কেনাকাটা করে নিয়ে আসছি। আর একটা পুজোর মানে পুজোর বাড়িতেই যে পুজো কী কী শপিং করবো, বাড়িতে গিয়ে পুরো ব্লগটা করবো, মানে সব শপিংয়ের সব একসাথে রেখে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি। আর এই সাইডে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক্সট ভিডিও, মানে কি এই শপিংগুলো করে নিয়ে আসছিলাম, করবো করবো করে ভিডিও করে আর করা আর হয় নাই, যখনই ভাবি করবো শ্যুট তখনই আর হয়ে ওঠে না। তো যাই হোক, একসাথে এইটা করার পর এইটার আমি করে দেবো ভিডিও শ্যুট। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।